প্রিয় দর্শক, আমি আজ আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগে থাকছে সিলেটের জৈন্তা রাজবাড়ী, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। আর এই এই ভিডিওতে আমরা জানব জৈন্তা রাজ্যের রাজবাড়ির প্রাচীন ইতিহাস, রাজাদের শাসন ব্যবস্থা, স্থাপত্যশীল এবং এর সাথে জড়িত থাকা নানা রহস্যের গল্প।
প্রিয় দর্শক, আমি এখন জৈন্তা রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, বের হলাম যাওয়ার জন্য। আর আমি রয়েছি এখন যে সিলেটের মেঘালয় রাজ্যের এক প্রান্ত থেকে, তা হচ্ছে এই যে সামনে দেখা যাচ্ছে মেঘালয় রাজ্য, আর সেই পাহাড়ি পাদদেশ থেকে রওনা দিচ্ছি জৈন্তাপুর রাজবাড়ি যাওয়ার জন্য। আমার গন্তব্যে যাওয়ার জন্য উঠে পড়লাম টমটমে।
আজকের ব্লগটি হচ্ছে শুধু যারা ঐতিহাসিক প্রেমিক রয়েছেন তাদের জন্য বিশেষ করে। আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই আপনারা সম্পূর্ণ ব্লগ দেখলে আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে, আর কিছু প্রাচীন ইতিহাস সম্পর্কে আপনারা জানতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের মাঝে, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিতে বলবেন না। ভিডিওতে থাকছে রাজবাড়ির ভিতরে ও বাহিরের দৃশ্য। আপনাদের মাঝে আরো ছোট্ট একটি তথ্য দিতে চাই, সেটা হচ্ছে আমার ব্লগের শেষে থাকবে। আমার এই সম্পূর্ণ ব্লগ দেখার পরে আপনারা জানতে পারবেন এখানে আসতে কত টাকা লাগে, আমি কত টাকা এখানে আসছি, কিভাবে আসলাম, কোথায় থেকে আসতে হয়। সম্পূর্ণ লোকেশনটা পেতে হলে অবশ্যই আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। আর দেরি না করে আমি অবশ্যই আপনাদের মাঝে চলে যাচ্ছি সম্পূর্ণ ব্লগে।
নেমে পড়লাম জৈন্তাপুর বাজারে টমটম থেকে।
বাজারে পা প্রথমে পেলে দেখতে পেলাম সেই নারী ক্ষমতাশীল ইরাবতীর রাজ্য। আমি আরো ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে দেখলাম যে রানী ইরাবতীর যে কিছু রাজ্য রয়েছে তা পুরো এখন ধ্বংসের পথে। আমি তার একটা নতুন ব্লগ অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো পরবর্তীতে, আজকের ব্লগটা সম্পূর্ণ করার পর। তারপর চলে আসলাম সেই জৈন্তা রাজার বাড়িতে। এটা হচ্ছে খুব প্রাচীনতম মন্দির, প্রায় এখন সবই বিলুপ্তির পথে।
প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আজকের সিলেটের জৈন্তাপুর উপজেলার রাজবাড়ি থেকে। সেই সিলেটের রাজবাড়ি হচ্ছে আমাদের বাংলাদেশের সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার অন্তর্ভুক্ত সেই প্রাচীনতম রাজবাড়ি। আমি প্রবেশ করতেছি এখন ভিতরে। অবশ্যই আপনাদেরকে পুরো রাজবাড়ি ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণে আপনারা আমার সম্পূর্ণ ব্লগ দেখে যাবেন। তো আসছি, এখানে খুব প্রাচীনতম একটি কূপ রয়েছে, যা হচ্ছে নলকূপ। তো আর একটা হয়েছে একটি মন্দির, সেই যে গভীর নলকূপ, অনেক গভীর রয়েছে।
আমরা এই রাজ্যের চারিদিকের পরিবেশ দেখব, আর পরিবেশ দেখে দেখে আমরা কিছু প্রাচীন ইতিহাস ও রহস্য জানব। প্রাচীন ইতিহাসে অনেক রহস্য রয়েছে।
উত্তরে হয়েছে মেঘালয় রাজ্য, আর পূব দিকে হয়েছে জকিগঞ্জ, আর দক্ষিণ দিকে রয়েছে আমাদের সিলেট অঞ্চল। তো পূর্ব পূর্ব এবং উত্তর নিয়ে রয়েছে মেঘালয় রাজ্যটি। এখান থেকে মেঘালয় রাজ্যটি দেখতেই খুব চমৎকার লাগতেছে। আর সবচেয়ে এখানে ভালো লাগতেছে, অনেকদিন পর আসছি এখানে, আসবো আসবো বলতেছি কিন্তু আসা হয়নি। আজকে এখানে আসার পর অনেক যে পুরাতন যে জমিদার বাড়ি বা যে রাজার বাড়ি, অনেক ইতিহাস সম্পর্কে জানতে পারলাম। আমার সম্পূর্ণ ব্লগে অবশ্যই আমি আপনাদেরকে সেই রাজার ইতিহাস সম্পর্কে তুলে ধরব। এই সম্পূর্ণ বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে সেই রাজবাড়িতে অনেক স্কুল, মাদ্রাসা, তারপরে আরো পাশে রয়েছে সেই খেলার মাঠ, এখন বর্তমানে তৈরি হচ্ছে।
আমি ছুটে বেড়াচ্ছি আরও কিছু ইতিহাস এবং রহস্য উদ্ঘাটনের জন্য। যতই যাচ্ছি ততই কিছু রহস্য পাচ্ছি। দেখি আর নতুন কি রহস্য পেতে পারি। আর আসছি এমন এক জায়গায়, সামনে দেখা যাচ্ছে একটি বিশাল বড় বটবৃক্ষ।
আর এই হচ্ছে সেই খুব প্রাচীনতম গাছ, এটা যা রাজার আমলে ছিল, এখনো রয়েছে সেটা স্মৃতি হিসাবে। খুব প্রাচীনতম, বেশ বড়।
এখান থেকে নেমে আমি ছুটে বেড়াচ্ছি আরও কিছু তথ্য সংগ্রহ করার জন্য, কারণ এখানে তথ্য দেওয়ার জন্য সহযোগিতা রয়েছেন আমার এক পরিচিত এক ভাইয়া। তো এখানে আমি আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। জৈন্তার রাজ্যের উৎপত্তি ও রাজবংশ। জৈন্তারা রাজ্য ছিল একটি স্বাধীন রাজ্য, যার শাসকরা খাসিয়া জৈন্তা জাতিগোষ্ঠীর অংশ ছিলেন। ইতিহাস অনুযায়ী এই রাজ্য ষোলোশো শতাব্দী থেকে শুরু করে আঠারোশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত বিদ্যমান ছিল। রাজারা হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং মা কৈলাসীর উপাসক হিসেবে পরিচিত ছিলেন। রাজবাড়ির স্থাপত্য ও অবশিষ্ট অংশ। বর্তমানে রাজবাড়ির ধ্বংসের দিকে যাচ্ছে। পাথরের ভিত্তি, রাজসভা কিছু অংশ এবং প্রাচীরের ভাঙ্গা অংশ। রাজবাড়ির নির্মাণ কৌশলী ছিল মিশ্র ভারতীয় স্থানীয় খাসিয়া প্রভাবের এক নিদর্শন। ধারণা করা হয় রাজবাড়ির নিচে গোপন সুড়ঙ্গ ছিল, যা রাজা বিপদের সময় পালাতে ব্যবহার করতেন, যদিও একটি এখনও রহস্যের রয়ে গিয়েছে। ব্রিটিশ আগ্রাসন ও পতন। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশরা জৈন্তার রাজ্য দখল করে নেয়। তখনকার শেষ রাজা ছিলেন রাজেন্দ্র সিংহকে বন্দী করে নেওয়া হয়। তারপর এই রাজবাড়ি ধ্বংসপ্রাপ্ত হতে থাকে, এখন পর্যন্ত ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। রাজ্যের প্রশাসনিক কাঠামো আস্তে আস্তে এখন পুরো বিলুপ্তির দিকে। ধর্মীয় লোককথায় প্রভাব। জৈন্তার রাজবাড়ি কেবল একটি প্রশাসনিক কেন্দ্র ছিল না, এটি ছিল ধর্মীয় আচার অনুষ্ঠানের মূল কেন্দ্র। প্রতি বছর কৈলাসী পূজা এখানে অনুষ্ঠিত হতো। আশপাশের যারা স্থানীয় জনগোষ্ঠী রয়েছে তারা এখনো বিশ্বাস করে এই পুরাতন রাজবাড়িতে কিছু আধ্যাত্মিক শক্তি রয়েছে।
ইতিহাস ঘেটে জানতে পারলাম যে সিলেটের যে জৈন্তাপুর এর নামটা কোথায় থেকে আসলো। আর এই রাজ্যটা ছিল পুরো খাসিয়া রাজ্য। তাদের পরে আসে চন্দ্র, তারপরে বর্মন, এরপরের আমল আসে রাজা জয়ন্তের। রাজার জয়ন্তের একজন মেয়ে ছিল যার নাম হয়েছে রয়েছিল জয়ন্তী। আর সেই জয়ন্তীর নাম অনুসারে সেই উপজেলাটির নাম দেওয়া হয়েছে জৈন্তাপুর।
সিলেটের উত্তর পূর্বাঞ্চলের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত জৈন্তা রাজবাড়ী। আপনাদেরকে শুরুতে বলেছিলাম আমি বলে দেব এখানে আসতে হলে আপনারা কিভাবে আসবেন। হ্যাঁ, এখানে আসতে হলে প্রথমে যারা ঢাকা থেকে আসবেন সোজাসুজি চলে আসবেন সিলেটের বাস স্ট্যান্ড রয়েছে, সেখানে নামবেন। সেখান থেকে নেমে সোজা উঠে পড়বেন জাফলংই বাসে। সেখান থেকে আপনাদের জৈন্তাপুর বলবেন, আপনারা জৈন্তাপুর বাজারে নামিয়ে দেবে।
বাজার থেকে নেমেই ঠিক তার ডান পাশে পেয়ে যাবেন সেই রাজবাড়ির রাস্তা। যে কাউকে আশপাশ স্থানীয় লোকদেরকে জিজ্ঞেস করলে আপনাদেরকে ঠিকই দেখিয়ে দেবে। এখানে ভাড়া পড়বে যদি সিলেট থেকে আপনারা আসেন জৈন্তাপুর, তাহলে সত্তর থেকে আশি টাকা। আর যদি আপনারা প্রাইভেট গাড়িতে আসেন তাহলে সেটার ভাড়া ভিন্ন। আজকের ব্লগটি এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে? আর পরবর্তীতে আমি নিয়ে আসছি আবারও আরেকটি ইরা দেবী যে বাসভবন এবং যে রাজ্য রয়েছে সেটারও কিছু ইতিহাস। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আমার আরও Travel ব্লগে।